ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি Rajib Al Moni Jhuton। আজকে আপনাদেরকে একটি অতি পরিচিত কোয়েশ্চেন সম্পর্কে আপনাদেরকে ক্লিয়ার করব। আমাদের অনেকেই ধারণা থাকে যে বাংলাদেশ ব্যাংক থেকে সরাসরি ঋণ পাওয়া যায়। বাংলাদেশ থেকে আসলেই সরাসরি কোনো ঋণ পাওয়া যায়? এটা আমাদের অনেকেরই জিজ্ঞাসা। আমি বলবো, আমি অ্যাজ এ ব্যাংকার হিসেবে বলবো না, বাংলাদেশ ব্যাংক সরাসরি কোনো গ্রাহককে ঋণ প্রদান করে না। বাংলাদেশ ব্যাংকের গ্রাহককে সরাসরি ঋণ প্রদান করা কোনো কাজও না। বাংলাদেশ ব্যাংক আসলে কি, এটা যদি আপনাদেরকে বলি, বাংলাদেশ ব্যাংক হলো সকল ব্যাংকের ব্যাংকার এবং বাংলাদেশ ব্যাংক ব্যাংকের বাইরেও বাংলাদেশ সে যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে তারও নিয়ন্ত্রক হিসাবে কাজ করে। বাংলাদেশ ব্যাংক ওই আমরা যদি বলি ব্যাংকের ব্যাংকার এবং আর্থিক প্রতিষ্ঠানেরও নিয়ন্ত্রক হিসাবে বাংলাদেশ ব্যাংক কাজ করে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংক থেকে আমরা কীভাবে ঋণ পেতে পারি, বাংলাদেশ ব্যাংকের কীভাবে ঋণ প্রদান করে, বাংলাদেশ ব্যাংক কাদের মাধ্যমে ঋণ প্রদান করে, সেইটি আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আমার এই ভিডিওটি যদি মিস না করেন, আমার পেজে লাইক এবং ফলো দিয়ে রাখেন, তাহলে আপনি এই ভিডিওটি আপনি সহজে দেখতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। হাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rajib Al Moni Jhuton। আজকে আপনাদেরকে আমার লাস্ট ভিডিওর পরে আমার অনেক ভিউয়ার্স ইনবক্স করেছেন বা আমাকে নক করেছেন, আমরা বাংলাদেশ ব্যাংকের যে ঋণটা আছে সেটা কীভাবে পাওয়া যায় এবং সেটা কোথায় যোগাযোগ করবেন। আসলে বাংলাদেশ ব্যাংক পূর্ব ভিডিওতে বলেছি, বাংলাদেশ ডিরেক্টলি কোনো ঋণ প্রদান করে না। বাংলাদেশ ব্যাংকের যে ঋণটি পাওয়া যায় সেটি বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে সেই ঋণটি গ্রাহকদের মধ্যে ছড়িয়ে দেন। এটিকে আমরা আসলে বলি রিফাইন্যান্স বা রিফাইন্যান্সিং স্কিম আন্ডারের লোন। আমাদের যদি রিফাইন্যান্সের সবচেয়ে পরিচিত কয়েকটা স্কিম সম্পর্কে বলি, প্রথম হলো নারী উদ্যোক্তা। নারী উদ্যোক্তাদেরকে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান একটি স্বল্প সুদে ঋণ প্রদান করে থাকে, সেটি পাঁচ পার্সেন্ট রেটে প্রদান করে থাকে। এটি খুবই পরিচিত একটি ঋণ। এই ঋণটি আপনি যারা নারী উদ্যোক্তা আছেন তারা গ্রহণ করে আপনার ব্যবসা সহজেই পরিচালনা করতে পারেন। সেকেন্ড যদি আসি আমরা ফিক্সড অ্যাসেট এবং মেশিনারিজ বা ভেহিকল পারচেস করার জন্য যাদের ব্যবসা ক্ষেত্রে এই এই বিষয়গুলো প্রয়োজন হয়, তারা জাইকার আন্ডারে, জাইকা রিফাইন্যান্সিংয়ের আন্ডারে আপনি একটি অতি পরিচিত একটি রিফাইন্যান্স বা স্বল্প সুদের লোন, এটি আপনি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে যোগাযোগ করে আপনি এই ঋণটি নিতে পারেন। এটিও একটি সহজ শর্তে লোন। তারপরে আসে এডিবি। এডিবির আন্ডারে আপনারা বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে সহজ শর্তে ঋণ প্রদান করে। এই ঋণটিও আপনার খুব সহজেই গ্রহণ করে আপনার ব্যবসা পরিচালনা করতে পারেন। এবং আমি যদি এরপরে বলি আরেকটি ঋণ, যেটি হলো এগ্রি রিফাইন্যান্সিং স্কিম, এগ্রিকালচারের সম্প্রসারণের জন্য। এবং এগ্রিকালচার আমাদের যেহেতু বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ, তাই বাংলাদেশ ব্যাংক ব্যাংকের মাধ্যমে সরকার একটি রিফাইন্যান্সিং প্রদান করে। সেটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে কৃষি উৎপাদন বা কৃষি পণ্য যারা উৎপাদন করেন, সেই কৃষি পণ্যটিকে পণ্যটিকে আপনার প্রক্রিয়াজাত করার করার জন্য আপনার বিভিন্ন ধরনের মেশিনারিজ অথবা আপনার আপনার প্রক্রিয়াজাত করার জন্য ওয়ার্কিং ক্যাপিটাল হিসেবে আপনার এক বছরের জন্য আপনি একটি রিফাইন্যান্স আন্ডারে স্কিম গ্রহণ করতে পারেন, যা অল্প সুদে আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য আপনাকে অনেক সহায়তা করবে। এটি আজকে আমার আপনাদেরকে জানানোর ইচ্ছা ছিল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।